দ্বিতীয় দিনের সেমিনারে শান্তি নার্সারি, তুহি নার্সারিও, এই তিনটি নার্সারি তাছাড়া অনেক স্বনির্ভর গোষ্ঠীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিজয়ী ফুল চাষিদের পুরস্কৃত করে। এছাড়াও একটি মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন গ্লোবাল গ্রিন ফোর্সের হুগলি জেলার সভানেত্রী তপতি মাইতি মহাশয়া। এসডিও ম্যাডামের সুনিপুণ বক্তব্যের মাধ্যমে পুরস্কার প্রদান করলেন ফুল চাষিদের।
মধ্যে এই পুষ্প প্রদর্শনী এবং সেমিনারের আয়োজন করা হয়েছে। মঞ্চে আমাদের এই ডিপার্টমেন্টের বন বিভাগের রাজ্যের সভাপতি।
টাইম লাগে, সহজে হয় না।
আমি ভাবছি যে এটা কিছু দেখা যাচ্ছে না, ওটা ফার্স্ট প্রাইজ কি করে হলো?
এই তিনটে নিয়ে একটা গ্রুপ, এগুলো হচ্ছে থ্রি পটের গ্রুপ, মানে তিনটে পট, কেউ একজন তিনটে পট দিয়েছে এইভাবে। তো এই তিনটে পটের মধ্যে তাকে বেটার মনে হচ্ছে।
করেছেন, নার্সারি থেকে এসছে বলাগড় নার্সারি অ্যাসোসিয়েশন। ওনারা এত সুন্দর করে সমস্ত জায়গাতে, যেটা আমি শুনছিলাম যে আগে এটা বলাগড়ে হতো, তো এবারেই প্রথমবার ইনিশিয়েটিভ নিয়ে এখানে করা হয়েছে। তো এত সুন্দর, আমি ওনাকে তাই বলছিলাম যে এত সুন্দর আপনার অফিস প্রেমাইসটা। তো বলাগড়ে গেলে তো সিজা কামালপুর, জিরাট এইসব জায়গাতে নার্সারি আছেই, তো এমনিতেই মন ভরে যায়। এবং এমন কোনো পৃথিবীতে লোক নেই মনে হয় যারা ফুলের এবং হর্টিকালচার যে প্রোডাক্টস আছে, তো সেইখানে দেখলে পরে যে তাদের যে মানে মনটা অটোমেটিক ভরে যাবে, এবং যে যতই দুঃখ দুঃখে থাকুক, যতই মন খারাপ থাকুক, তো ফুল এমনই একটা জিনিস যে আমরা কাউকে গিফট দিতে হলে পরেও গিফটে মানে মেটেরিয়াল গিফটের থেকে বেশি আমরা ফুলটাকে প্রেফার করি। তাই এই প্রদর্শনীতে এসে সত্যি খুব ভালো লাগছে এবং এই ইনিশিয়েটিভ নেওয়ার জন্য ওনাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আমাদের এখানে ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিসার আছেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছেন।
বুলবুল পাখি আয়না জানা গান শুনি, বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি। জনম ধন্য হয়েছি ধন্য গো।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
চলছে, কেউ ফোনটা করে, জ্ঞান বিজ্ঞান তো জীবনে হবে না। হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়? তুমি পরিষ্কার করে বলনি আমাকে, ফার্স্ট অপরিষ্কার।
কত আসন, কত আসন, কত।
মাইক আওয়াজ, শব্দ দূষণ নিয়ে আন্দোলন করে এবং করে না, সেটা প্রতিরোধ করার জন্য কোমর বেঁধে বাজারে রাস্তায় সেখানে ইচ্ছা তারা দাঁড়িয়ে পড়ে।
মানে তুমি ওদিকে, আমি তোমার উল্টো দিকে। ও আমি এদিকে, তুমি এদিকে। এদিক ওদিক করবি না, যেদিকে হবে সেদিকে করে দিবি, ঠিক আছে?
সেই পরিবেশ সংগঠন হচ্ছে গ্লোবাল গ্রিন ফোর্স।
মাঝে মাঝে আমার দিকে দেখবি, আমি ঠিক আছে।
আমি হুগলি জেলায় দায়িত্বে রয়েছি। আমরা বিভিন্ন জায়গায় যাই, শুধু বছরে আমরা প্রায় দু হাজার গাছ লাগাই। এই কৃষি বিজ্ঞান কেন্দ্রে দু হাজার উনিশ সালে আমরা বারোটা ফলের গাছ বসিয়ে গিয়েছিলাম। সেই গাছে যখন ফল আসছে, আমি মাঝে মধ্যে আসি, গাছ ভর্তি জামরুল, বাতাবি লেবু, পেয়ারা কখনো কখনো নিয়েও গেছি। তা এইভাবে যদি বসানো যায়, আমার মনে হয় সফলতা আপনাদের আসবেই এবং এর থেকে আপনার অর্থ উপার্জন করতে পারেন। স্যার যখন এখানে হর্টিকালচারের যিনি প্রধান, ওনার কাছে আমরা পারমিশন নিয়ে এই বারোটা ফলের গাছ বসিয়েছিলাম। প্রতিটা গাছই এখানকার যারা আছেন দায়িত্বে তাঁরা বাঁচিয়েছেন এবং সেই ফলটা ফলছে। আমার স্বরচিত কবিতা, আমি কিছু কিছু কবিতা লিখি। তা পরিবেশকে নিয়ে আমরা যখন এত আন্দোলন করছি, যে মানুষ গাছ কেটে ফাঁকা করে দিচ্ছে, আমাদের পিছনে শিমলে শিমলের বাগানে আম গাছগুলো যখন রাতে কর কর করে করাত দিয়ে কাটে, আমি তখন দুতলার ঘর থেকে আমার কান্না আসে, বলে ওরা যেন আমায় বলছে বাঁচাও বাঁচাও, কিন্তু কাকে বলবো? এত আমি তাই ভাবি এত বেশি আমরা গাছ বসাতে চাই যেন যারা কাটছে তারা যেন ক্লান্ত হয়ে পড়ে, অথবা আমাদের কাজ বসানো। আমি যদি বেশি প্রতিবাদ করতে যাই তাহলে আমার পিঠে দু একটা বাড়ি পড়বে। তাহলে আমাদের কি করতে হবে? গাছ কাটার লোকের সংখ্যা কম, গাছ বসানোর লোকের সংখ্যা বাড়াতে হবে। পরিবেশ বান্ধব আমার কবিতা।
নদী এঁকে বেঁকে চলে, প্রতিটা বাঁকে তার পদচিহ্ন ফেলে রাখে। আর গাছেদের বলে, তোমরা আমার চলার গতি প্রতিনিয়ত লক্ষ্য রাখছো, দেখো আমার জলকে মনুষ্য কেউ যেন দূষিত না করে। উত্তরে গাছ বলে, বন্ধু নদী, তোমার জলে প্লাস্টিক ফেললে মানুষকে দেব না শুদ্ধ বাতাস, এই হলো আমার শপথ। বৃদ্ধা পথিক বলে, না না না, রাগ করো না, মানুষ ছাড়া পাখি, পশু, কীট পতঙ্গ, অবলা জন্তু জানোয়ারের দল, তাদের জন্য দয়া করো, দয়া করো, দয়া করো, আমি সরাচ্ছি প্লাস্টিকের স্তূপ। বৃদ্ধা পথিক প্লাস্টিকের স্তূপ সরাতে সরাতে সন্ধ্যা গড়িয়ে এলো। হঠাৎ একদল যুবক যুবতী দল বেঁধে ঝাঁপ দিল প্লাস্টিকের স্তূপের উপর আর গাইতে লাগলো, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে বাধা বাঁধন নেই গো নেই, নেই গো নেই, পারি নাই বা পারি, না হয় জিতি কিংবা হারি, যদি অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে, আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে।